আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ধুন্দুল দিয়ে ডিম ভুনা। এই জন্য এখানে আমি ডিমগুলোকে সিদ্ধ করে প্রথমে, এরপরে আমি ছিলে পরিষ্কার করে এই ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে এখন সেই একই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি ভেজে নিব। এখন এখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়ে নিব হলো আমি আদা রসুন বাটা। সব মশলাগুলো একসাথে দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে কেটে রাখা ধুন্দুলগুলো এখন এখানে দিয়ে দিব। এবার এগুলো সুন্দরভাবে নেড়ে নিব। এখন ঢেকে রান্না করব প্রায় 2 থেকে 3 মিনিট। ধুন্দুলটি এভাবে কষানো হয়ে গেলে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে আমি এখন দিয়ে দিব। এখন ডিমগুলো দেওয়ার পরে আমি বলক আসা পর্যন্ত রান্না করবো এটা। চারিদিকে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে, এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচিও দিয়ে নিব। এই তো এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে পরিবেশন করবো ধুন্দুল দিয়ে ডিমের মজার তরকারি। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।